মা আপনার জন্যে যত না পরিশ্রম করে মা আপনার জন্যে যত কষ্ট করে যে আপনার মা রাতে রাতকে রাত মনে করে না দিনকে দিন মনে করে না রাত্রিতে না খেয়ে মা থেকেছে কিন্তু আপনার মুখে খাবার উঠিয়ে দিয়েছে ও মুসলমান গ আপনার মা আপনার জন্য জীবন দিত প্রস্তুত হয়ে যায় পৌষ মাসের শীতে রাত্রিতে বিছানায় পোশাব করে দিয়েছি পোষা পায়খানা করে দিয়েছি কিন্তু শীতে রাত্রিতে মা ওই বিছা ভিজা কেতাতে শুয়ে শুয়ে কাটিয়ে দিয়েছে মাকে ঠান্ডা লেগেছে কিন্তু কলেজার সন্তান কলেজার টুকরা সন্তানকে বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে বুকের উপর নিয়ে শুয়ে আছে সেই মাপ ও মুসলমান সেই মা আপনাকে এতটাই ভালোবাসে সেই মা যদি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারে কিন্তু যিনি আপনার আমার রব যিনি আপনার আমার স্রষ্টা যিনি আপনার আমার প্রতিপালক যিনি আপনাকে আমাকে বানিয়েছে বাপ তিনি তো হলেন আমার আল্লাহ আল্লাহ বলে বান্দারে তুমি অন্যায় করবা তুমি গুণা করবা ও বান্দা তুমি পাগাল সমতুল্য যদি তুমি গুণা করো আমাকে একবার যদি বলে তুই বুঝলাল্লাহ কি তো বাতেন না সোহা আল্লাহ বলে বান্দারে আমি তোমার তো বা করে নিলাম ও বান্দা তোমার পাহাড় সমতুল্য গুনার কারণে আমার কাছে একটা চোখের পানি কোটা ফেলে দিলে একবার তোমা কর আমি আল্লাহ তোমাকে নিষ্প বানিয়ে দেব নিষ্কলঙ্ক বানিয়ে দেব আজ আমি আপনাদেরকে বলবো মুসলমান গো গিয়া এলাকার মুসলমান মাসাল্লাহ সবাই চলে আসবে কেউ থাকবে না কিন্তু তাদেরকে একটা সিঁড়ি করে দিয়ে দরকার এডি মসজিদ নাকি তাই বা হোক দিল্লি জামে মসজিদ তৈরি করি সেমন হয়েছে আলহামদুলিল্লাহ কবল করুক ভাই ওদিকে মানে না খাবার বন্ধ করো খাবার বন্ধ করো মেলা বন্ধ করো ভলেন্টিয়ার যারা আছো তাদেরকে বলছি খালি ব্যাচ নিয়ে ঘুরিয়ে বেড়াইলে হবে না এর আমার ফুল অফ দা পাওয়ার ব্যাচ লাগিয়ে দিতে পারলেও যদি কোন সেদিক যাবে কেউ কিছু বলার নাই ওরা এনজয় আবার বেশি করে হ্যাঁ এমন জায়গাতে আগে আসতে পেলে মহিদুল পুকুর থেকে চোখ মুখ কানা হয়ে তো তো মহতারাম বুজুর্গ দোস্ত আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলি কেউ নিচে দাঁড়িয়ে থাকবেন না বাবা ভাইরা তরুণ যুবক নজওয়ানরা আমি অনুরোধ করে বলবো এটা দিনী মজলিস দিনী মজমা কোরআনী মজলিস কোরআনী মজমা এই মজলিসের বহুত গুরুত্ব সুতরাং এই মদলিসের যাতে বেবরকতি না হয়ে যায় সেই বরকতের জন্যে আমি আপনাদের অনুরোধ করে বলবো একটু আগে আসুন গুছিয়ে বসুন জমে বসুন আমরা কেউ এদিক ওদিক ছন্ন ছড়া না হয়ে এদিক ওদিক ঘোরাফেরা না করে একটু আগে আসি ইনশাল্লাহ আগে আসি আল্লাহ বর কর দেবে আল্লাহ বর দেবে কি গো আপনারা একটু আগে আসবেন না শোনা আপনাদেরকে বলছি চলে আসুন আগে আসুন যারা ওই নিচে দাঁড়িয়ে আছেন আমি আপনাদেরকে বলছি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কেউ থাকবেন আমি আশা করি সবাই আসবে মদলি জমবে ইনশাল্লাহ চলে আসুন আর বেশি লম্বা করব না বাবা আমার পরে আরো বহুত বড় বক্তা আছে বাবা শুধু চব্বিশ পরগনা থেকে এসেছে আর আমরা তো আপনাদের দেশের মুরগি ঘরে কি ডাল বরাবর নাকি বলা হ্যাঁ ঘরের মুরগি ডাল বরাবর নাকি ও যখন ডাকবে তখনই পাবে টেনশন নাই তো আমি অনুরোধ করে বলবো ইনশাল্লাহ আপনার আগে আসুন মাশাল্লাহ এই এই আপনারা অতদূর বসেছেন কেন উল্টো দিকে দম করে পড়বে যা ও বড় বড় বসে বইছে খেপা কথা কার হ্যাঁ তোর পড়ে গেলে বড় জরীপালা দিতে মরবে এখান কলল একা তো মসজিদ আধা হইছে না মসজিদে করতে পারছে না আলহামদুলিল্লাহ এদিকে মনে মা বোনেরা আছে নাকি যাক আলহামদুলিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين

আমি আপনার দিকে লক্ষ্য করে তাকাচ্ছি যে কখন আসবে বসেন চেল বসেন এই হামিদ ভাই কোথাও লেগে গেল আমি বসেন আলহামদুলিল্লাহ আজকে মসজিদ তৈরি করে এক কি বলেন ইনশাল্লাহ বলেন পার্টি দুটিতে দুখান পায়ে গেছে টেনশন নাই হ্যাঁ মসজিদ কইরে একা একটা পাটি পেয়েছি তিনটে আরেকজন আছেন ইনাম গা ইনাম হ্যাঁ الحمد لله ما شاء الله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المزيد وفي الفرقان الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا ادخلوا في السلم كافه ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين وقال عز وجل في موضع آخر وما خلقت الجن والإنس إلا ليعبدون وقال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له البيت في الجنة أو كما قال عليه الصلاة والتسليم وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن وحدكم حتى يكون أحب إليه من والده وولده والناس يجمعين متفقون عليه الحمد لله أذكر أي شبهار ندهاري تو نرباجي تو مانيني تو سماني تو جگتو مو سبابو تي شاهد بگاپی تو بگاپی تو علامة خرام امار شمن بوشتقا ইমানদার ইমানদার কলমাওয়ালা বাবা জীবন ভাইরা পদ্মার আড়ালের পদ্মার নাসিনা আমার মায়েরা জননীরা আমার বোনেরা রইল শ্রেণী সালাম আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো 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 শুকরিয়া জাল্লা আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম করম করে একটা দিনী মদলিসে মসজিদের জালসায় বসার আসার তৌফিক এনায়াত করেছেন সেই আল্লাহর সানে মহাব্বতের সাথে অন্তরের অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ আগে একটু জোরে আলহামদুলিল্লাহ বলা যাবে না গুণা হবে নাকি গুণা হবে না তো একবার জোরে বলি আলহামদুলিল্লাহ তারপরে পরে বিশ্ব নবী বিশ্ববরণ্য নবী মানবতার দোত সরকার আলম সৈয়দ আল কৌনবিন শাফিকুল মজনা বিন রহমতুল্ল আলমিন নবী কৌসর নবী মাসর নবী কবরিয়া সেই নবীর ওপর দুরুদ ও শান্তি ধারা বর্ষিত হোক সকলেই বলি আল্লাহমা আমিন আটো জোরে বলি আল্লাহমা আমিন কেউ জোরে আলহামদুলিল্লাহ সুহান বলতে পারে তো তার আমন নামায় এক হাজার নাকি লেখা হবে এবং এক হাজার গুনাকে তার মাফ করা হবে জোরব সোহান আল্লাহ না আপনাদের কারো গুণা নাই নাকি কি মনে হয় এ বাবা এখানে কোন ব্যক্তি বলবে যে আমার গুণা নাই কথা কন প্রত্যেকটা মানুষের গুণা আছে না নাই আছে কিন্তু বাবা কারো কম কারো বেশি তো একটা কথা আজকে আমি আপনাদেরকে শোনাই এখানে মনে হয় মেলা ফেলা মনে হয় বসে নেই নাকি না বসে যায় মেলা বসে যাব খুবই এ বাবা আজকাল জালসা মানেই মেলা আর মেলা মানে যুবক আর যুবতীদের খেলা হ্যাঁ ধরা পড়লে ধনঞ্জয় না পড়লে এনজয় বুঝতে পারলেন না কি ধরা পড়লে ধনঞ্জয় না ধরা পড়লে এনজয় এ বাবা তা আমি একটা কথা আমি প্রায় জায়গাতে বলছি বাপ এ কদিন দিকে চালু করেছে কথাটা আপনাদের এখানে হাই স্কুল কোথায় বুঝলি না তো হাই স্কুলের হেডমাস্টার ছাত্রদেরকে পড়ায় ছেলে মেয়েদের পড়ায় তো লালবাগ থেকে কলেজের প্রফেসর এসে বলছে এই এখানে এখানে হেডমা হেডমাস্টার কে গেছে আমরা আমি কেন কি হলো কি আপনার ছেলেমেয়েরা পড়ে তো বলে হ্যাঁ পড়ে তো তো আমি কলেজ থেকে এসেছি আমি প্রফেসর কি খবর বলে আমি স্কুল ভিজিট করতে এসেছি ছেলে মেয়েদের পরীক্ষা নেব তাই হবে কবে আজি বলে না না আগামী সোমবার ঠিক আছে কলেজের প্রফেসর চলে গেল হেডমাস্টার ছেলে মেয়েদের ডেকে বলল ও বাবারা ও ছেলেরা মেয়েরা শোনো বাবা এটা মানিজ্যতের ব্যাপার সম্মানের ব্যাপার স্কুলে যদি শোনাম হয়তো তোমাদেরও শুনাম আমাদেরও শুনাম দেশেরও শোনাম বাবারা ছেলেরা মেয়েরা একটু ভালো করে পড়াশোনা করো তো শোনা ঠিক আছে আর ওই স্কুলের ভিতরে সব থেকে গভেট ছেলে কি নাম কালু খবর দা তুই জানি স্কুলে সোমবার আসবি নি ঠিক আছে মাল করিয়ে দিকে সবারই আঘাতই রয়েছে গিয়ে দেখছে তালামারা কি করবে বাবা জানালা ভেঙে ঢুকেছে বা দের এখন টেবিল আছে টেবিলের তলে সাত শুয়ে আছে কেউ জানে ধরতে না পারে হেডমাস্টার এলো ছেলে মেয়েরা এলো কলেজের প্রফেসর এলো এসে বলছে কলেজের প্রফেসর ছেলেরা হ্যাঁ মেয়েরা পড়াশোনা করেছ করেছিল খুব করিছে তো বলো তো বাবা একই জিনিস বিভিন্ন নামে ডাকে তো সেই জিনিসটার নাম কি হেডমাস্টার বল ছাড়লাম আমি তো নিজেই জানি নিয়ে তোমার ছেলে রাখি করে বলবে হ্যাঁ একরুল পারে না দুরুল পারে না তিনরুল পারে না চারুল পারে না পাঁচরুল পারে না কেউ পারে না তো কলেজের প্রফেসর বলছে কেউ পারবে না কেউ নাই তো বেঞ্চের তল থেকে হাত বের করে বলছে আমি পারবো স্যার কেউ কালো বলে এই কালো এই তুই নিচে শুয়ে করে উঠ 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 তুই পারবি তো নিচে শুয়ে কেন হেডমাস্টার চুমকিটে বলছে সর্বনাশ আমি নিজে জানি নি আমার ছেলে মেয়েরা এত সুন্দর সুন্দর ছেলে মেয়ে তাই পাচ্ছে না আর এই বেটা লেখাপড়া করে নাই গভের মারামারি হোড়াহুড়ি ফাটাফাটি লড়াই করে বেড়ায় আর ই বেটা বলছে আমি পারবো বলে পারবেই তো বলে হ্যাঁ বলে খুব সহজ বল তাহলে বলে সেটা হলো মাথার চুল কি মাথার চুল কলেজের প্রফেসার চুমকিটে বলছে চুল হ্যাঁ আমি জানি নদী বলছে চুল তার মানে কি কেউ বলে যমুনা কেউ বলে ভাগরথী কেউ বলে গঙ্গা কেউ বলে নদী কেউ বলে পুকুর কেউ বলে কেউ বলে সাগর কেউ বলে না বলে না ধরে বলুন কেউ বলে পর্দা বলে কেউ বলে ভৈরব এই যে ভৈরব এখানে আছে না ভৈরব না ভৈরব নদী রকমের ডাকে বাবা তুই বেটা বলছে চুল বলে আর কি আর একটু নিচে নামলে চোখের ভরু বলে আর কি বলে আর একটু নিচে নামলে মুচ বল আর বলে আর নিচে নামলে দাড়ি বলে আর কি বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি হেডমাস্টার জোর হাত করে বলছে বেটা কালো যত নেমেছি সার নামেছি নি এখনো সমাজে চলবে তো আমাদের দেশের ছেলেরা মেয়েরা এরা নামতে নামতে এমন পর্যায়ে পৌঁছে গেছে বাবা কুন্ডা বলিয়ার কুন্ডা রাখি আর কোনটা এই দুঃখ রাখি হিরে বুঝতে পারছি বাপ দেশের পরিস্থিতি পরিকাঠামো বড় খারাপ তারপরেও যদি এ জাতি বাজার না ছাড়ে এ জাতি যদি মেলা না ছাড়ে এ জাতির তো সামনে যে দিন আসছে আরো দূর দিন নেমে আসছে বাবা পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা কোথায় জোরে বলুন তো দেখে আরো জোরে বলুন বাজার পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা হলো বাজার কিন্তু ওই বাজারকে সব থেকে প্রাধান্য দিল কারা মুসলমানেরা এ বাবা আজকে এত বড় বড় মেলা এই মুসলমানদের জাল সাথে হচ্ছে আর আমাদের ছেলেরা মেয়েরা ওই ফুটপাতে খাওয়ার জন্য তারা ঘুরে বেড়েছে এরা কপাল পোড়া ছাড়া কি হতে পারে বলুন তেতুলিয়া গুধিয়ার জন্যে কাকসার জন্য এ বাবা বিরাট বড় বাজার লালবাগ আর একটু আগে চলে গেলে বড় বাজার সদর টাউন বহরমপুর নাকি আছে না নাই হ্যাঁ তাহলে এত বড় বড় দোকান এত বড় বড় বাজার থাকতে এই এইখানে ওই ফুটপাতে ধুলু বালির রাস্তা দিয়ে যাচ্ছে খাইছে আর ওই বাবা ফুচকা আর কি বলে কি ফুচকা বা মেয়ে ছেলেদের ফুচকা খাওয়াতে গেলে তো আরো মজা এরা হলো বেহাই লজ্জ এরা বেলা যা এরা বেহায়া লজ্জ ছি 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 আজকে কোরআনের মজলিসে লোক নাই দিনের মজলিসে লোক নাই হাদিস কোরআনের জায়গায় লোক নাই বাজারে কিন্তু জায়গা নাই এই তো অবস্থা আমাদের কবি বললে তা নেহামা দাগে দাগে সোদ বম্বা গোজা গোজা নেহাম সারা অঙ্গে ব্যথা কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছি নে বাবা মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায় মলম দিব কোন জায়গায় আমাদের মনের ভিতর পচে গেছে বাবা ওষুধ লাগানোর জায়গা খুঁজে আমরা পেয়েছি বাপ তাই আমি আপনাদের অনুরোধ করে বলবো করে জনে মিনতি করে বলবো আপনি আমি হতভাগা আয়োজন হক গুনাগার আপনারা আপনাদের পাদটু আগিয়ে দেন তারপরও আমি ধরবো তাও আপনাদের জোর হাত করে বলবো এখানে এসে ফাঁকা আছে এসে বসেন বসেন আল্লাহ দেবে আর বদলা আল্লাহ আর বদলা দেবে আর বদলা আপনি পাবেন আল্লাহ আপনাকে দেবে আর মদলিশ ফাঁকা লোকে লোকারণ্য জনমন জি জি এ মজলিশের এত দাম এত মূল্য এত দাম এত মূল্য সারা আল্লাহ আকবর এ মজলিশের চতুর্দিককে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা জোরে বলুন আল্লাহর ফেরেস্তারা কিন্তু এমন জায়গায় আজকে মজলিশটা একটা নজির যেটা হলো আল্লাহর ঘর মসজিদ তৈরি হয়েছে মসজিদের ভিতের ওপরে আজকে কোরআন এবং হাদিসের বায়ান হবে আল্লাহ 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 এর থেকে সৌভাগ্যবান আমরা কি হতে পারি জি কি হতে পারে তাই আমি আপনাদের অনুরোধ করে বলবো বাবা এ মজলিশের রহমতের ফেরেস্তা দিয়ে ঘেরা আল্লাহ রবিনের দরবারে এ ফেরেস্তারা চলে যাবে আল্লাহ তো সব জানে না জানে না কি বলছেন আপনারা কি করে জানে না আপনাদের এই গ্রামে জালসা হচ্ছে আল্লাহর কোন নখদর্পণে নাই নাকি আল্লাহ সব জানে তারপরে বলে কোথায় ছিলি বলে আল্লাহ ও ওই গ্রামে গিয়েছিলাম আল্লাহ বলে তাই নাকি তো বলে হ্যাঁ তো কী খবর বলে আল্লাহ দেখলাম তোমার বান্দা বান্দিরা মদুলি বসা বলে কেন বলে জাহান নামের ভয়ে আর জান্নাতের আশাতে তো আল্লাহ বলবে তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে বলে না যদি দেখতো আল্লাহ দুনিয়াতে যদি জান্নাত জাহান্নাম দেখতে পেত তো দুনিয়ার সমস্ত কাজকর্ম ফেলে দিয়ে তোমার কোনো গানে তারা লিপ্ত হয়ে যেত আল্লাহ বলে সোন ওই মজলিসে যারা এসে গেল বসে গেল আমি আল্লাহ তাদের জীবনের গুণাগোলা ক্ষমা করে দিয়ে তাদের পাপকে মাফ করে দিয়ে তাদের জন্যে জাহান্নামকে আরাম করে দিয়ে জান্নাতকে অজীব করে দিলাম জোরে বলুন শোভান আল্লাহ আর তো জোরে বলুন শোভান আল্লাহ আল্লাহ এত বড়ো দয়ালু বাপ আল্লাহ এত বড়ো দয়ালু আল্লাহ তার বান্দাকে এতটাই ভালোবাসে কতটা মা তার ছেলেকে যত না ভালোবাসে তারা নিরানব্বই গুণ বেশি ভালোবাসেন কে যারা বলুন কে আল্লাহ কত ভালোবাসে বাবা আর এক ভাগ ভালোবাসার জন্যে মা তার ছেলের জন্য জীবন দিয়ে দেয় এরকম মা পৃথিবীর জমিনে আছে না নাই কথা কর না কেন সন্তানের জন্য মা জীবন দিয়ে দেয় এরকম মা পাওয়া যাবে না যাবে না আর পৃথিবীর ভিতরে সব থেকে আপনার আমার প্রিয় দরদের মোহাব্বতের কলিজার টুকরা যেটা হবে সেটা হলো আপনার মা আপনার মা আপনার মা আপনার বাপ মা আপনার বাপ তার জন্যই তো পেয়ারা নবী সাল্লামের দরবারে একজন সাহাবা এসে বললেন ইয়ারসুল্লাহ ও আল্লাহর হাবিব আমি কার খিদমত করব। তো নবীজি বললেন তুমি তোমার মায়ের খিদমত করো বলে যা রসুল আল্লাহ আমি কার খিদমত করব বলে তুমি তোমার মায়ের খিদমত করো বলে আর রসুল আল্লাহ আমি কার খিদমত করব বলে তুমি তোমার মায়ের করো আবার বলে নে রসুল আল্লাহ আমি কার খিদমত করব বলে তুমি তোমার বাপের খিদমত করবে মায়ের হলো তিন বাপের হলো চার মায়ের কয় হলো বাপের হলো চার আর মায়ের হলো তিন আমি আপনাদেরকে বলবো বাপ মা আপনার জন্যে যত না পরিশ্রম করে মা আপনার জন্যে যত কষ্ট করে যে আপনার মা রাতে রাতকে রাত মনে করে না দিনকে দিন মনে করে না রাত্রিতে না খেয়ে মা থেকেছে কিন্তু আপনার মুখে খাবার উঠিয়ে দিয়েছে ও মুসলমান গ আপনার মা আপনার জন্যে জীবন দিত প্রস্তুত হয়ে যায় পৌষ মাসের শীতে রাত্রিতে বিছানায় পোশাব করে দিয়েছি পোশাক পায়খানা করে দিয়েছি কিন্তু শীতের রাত্রিতে মা ওই বিচা ভিজা কাতাতে সেসে কাটিয়ে দিয়েছে মাকে ঠান্ডা লেগেছে কিন্তু কোলে সন্তান কোলে জনের টুকরা সন্তানকে বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে বুকের উপর নিয়ে শুয়ে আছে সেই মা ও মুসলমান সেই মা আপনাকে এত নাই ভালোবাসে সেই মা যদি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারে কিন্তু যিনি আপনার আমার রব যিনি আপনার আমার স্রষ্টা যিনি আপনার আমার প্রতিপালক যিনি আপনাকে আমাকে বানিয়েছে বা তিনি তো হলেন আমার আল্লাহ আল্লাহ বলে বান্দারে তুমি অন্যায় করবা তুমি গোনা করবা ও বান্দা তুমি পাগাল সমতুল্য যদি তুমি গোনা করো আমাকে একবার যদি বলে আইয়ো খেল্লা দিন আমালু আল্লাহ সোহা আল্লাহ বলে বান্দারে আমি তোমার তো বা করে নিলাম ও বান্দা তোমার পাহাড় সমতুল্য গুনার কারণে আমার কাছে একটা চোখের পানি এক ফুটা ফেলে দিলে একবার তোমা কর আমি আল্লাহ তোমাকে নিষ্পাপ বানিয়ে দেব নিষ্কলঙ্ক বানিয়ে দেব আজ আমি আপনাদেরকে বলবো মুসলমান গো গুদিয়া এলাকার মুসলমান আল্লাহ এত বড় দেয়ালু আল্লাহ এত বড় মেঘের বান আল্লাহকে আজকে আমরা চিনি না আর না চিনার কারণ

ও মুসলমান মারা তো মনে তো আল্লাহ দুনিয়ার জমিনে বলেছে

তোমার আমার সত্য সে হলো শৈতান ওই শৈতান থেকে দূরে সরে যেতে হবে শৈতান থেকে সরে যেতে হবে আর শৈতান থেকে আমরা যদি না সরে যাই ও মুসলমান গ আপনাকে আমাকে কিন্তু মৃত্যু ছেড়ে দেবে না আপনাকে আমাকে কবর ছেড়ে দেবে না আপনাকে আমাকে পরকাল কিন্তু ছেড়ে দেবে না